সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার কাউন্টিংয়ের দিন ভোট চুরি করার ষড়যন্ত্র। কি ষড়যন্ত্র হয়েছে আপনাদেরকে একেবারে ডিটেলসে জানাবো। কিভাবে ভোট চুরি করা হতো এই কাউন্টিংয়ের দিন, বা কিভাবে চুরি করা হয়, বা তার প্রচেষ্টা কিন্তু একটা চলছে। দর্শক, আপনারা সকলেই জানেন এই নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই অভিযোগ করেছিলেন যে কাউন্টিংয়ের দিন কিন্তু ভোট চুরি হতে পারে। এবং আপনারা সকলেই জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে যে ফলাফল বিভিন্ন সমীক্ষায় বাংলার জন্য দেখানো হয়েছিল সেই ফলাফল কিন্তু হয়নি। বাংলায় কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছিল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন যে বাংলার প্রায় 70 থেকে 80টি কেন্দ্রে কাউন্টিংয়ের দিন কারচুপি হয়েছে, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে বহু আলোচনা হয়েছিল। তাহলে কি আবারও একই ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে বাংলায়? তা নিয়ে কিন্তু চিন্তায় রয়েছে বিজেপির একাধিক নেতাকর্মীরা। আর সেই প্রশ্ন উস্কে দিয়ে আবারও গভীর ষড়যন্ত্রের পর্দা ফাঁস হয়েছে, জানিয়েছেন একজন কাউন্টিং এজেন্ট তার গোপন চিঠিতে তার কিছু অভিজ্ঞতার কথা জানিয়েছে। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি ব্যবস্থা নিয়েছে, এছাড়াও নির্বাচন কমিশন কি ব্যবস্থা নিতে পারে, বা নির্বাচন কমিশনের কাছে আমরা আবেদন করব যাতে এই ধরনের ষড়যন্ত্র আবার বাংলায় না হয়। তো চলুন আজকের এই প্রতিবেদনটা শুরু করি, যে কি ষড়যন্ত্র হয়েছিল সেটা জেনে নেওয়া যাক। এক্সিট পোলের আভাস আগেই পাওয়া গিয়েছে, আপনারা জানেন। এবার কিন্তু বাংলায় শোচনীয় অবস্থা বা পরাজয়ের মুখ দেখতে চলেছে শাসক দল। আর তাতে মুখে না বললেও কিন্তু মনে মনে আতঙ্কিত হয়ে এবার বিজেপির কাউন্টিং এজেন্টকে হুমকি দিতে শুরু করলো এই রাজ্যের শাসক দলের দুষ্কৃতীরা। এমনই কিন্তু অভিযোগ উঠে এসেছে। যিনি বিজেপির কাউন্টিং এজেন্ট তাকে কাউন্টিং হলে যেতে বাধা দেওয়া, কেন এটা করা হচ্ছে? দেখুন দর্শক, এই দিন লিলুয়ার জগদীশপুর এলাকায় বিজেপির শ্রীরামপুরের কোঅর্ডিনেটর গোবিন্দ হাজরাকে উদ্দেশ্য করে একটি হুমকির পোস্টার দেওয়া হয়েছে বলে অভিযোগ। যে ঘটনায় কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে রাজ্যের শাসক দলকে। সূত্রের খবর, লিলুয়া থানার অন্তর্গত জগদীশপুর এলাকায় একটি পোস্ট সামনে আসে। সেখানে শ্রীরামপুর জেলার বিজেপির কোঅর্ডিনেটর গোবিন্দ হাজরার নামে উল্লেখ করে তাকে খুনের হুমকি দেওয়া হয়েছে। জানা গিয়েছে, সেই পোস্টারে লেখা রয়েছে যে গোবিন্দ হাজরা যদি গণনা কেন্দ্রে যায় তাহলে গুলি করে খুন করা হবে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলা হয়েছে। যদিও শাসক দলের পক্ষ থেকে সেই অভিযোগকে সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে। তবে গণনার আগে বিজেপির কাউন্টিং এজেন্টকে উদ্দেশ্য করে এই ধরনের হুমকি রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে বঙ্গ রাজনীতিতে। দর্শক, কি বলবেন আপনারা? এই আবহে কি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানাবো আপনাদেরকে, এবং কি ব্যবস্থা নিতে চলেছে নির্বাচন কমিশন। শুধু এখানেই নয়, আরও একটা চিঠিও কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে। বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের প্রচেষ্টা চলছে, মানে গণনা কেন্দ্রে কারচুপি, কিভাবে জেতা যায়, কিভাবে জোর করে শাসকের চেয়ার দখল করে রাখা যায়, তার কিন্তু একটা প্রচেষ্টা চলছে। রাত পোহালেই মঙ্গলবার লোকসভা নির্বাচনের ভোট গণনা। তার আগে 2021 সালের অভিজ্ঞতার প্রেক্ষিতে রবিবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গণনা কেন্দ্রের নিরাপত্তা নিয়ে আশঙ্কা প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকদের ভূমিকা নিয়ে সরব হলেন। আর এই ঘটনার পরই যিনারা মানে ভোট গণনা করবেন তাদের নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং তৃণমূল কংগ্রেস গণনা প্রক্রিয়া প্রভাবিত করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করে কমিশনের দ্বারস্থ হয়েছে সিপিএম। সিপিএমও কিন্তু এই আশঙ্কাটা প্রকাশ করেছে যে গণনা কেন্দ্রে কিন্তু কারচুপি হতে পারে, ভোট চুরি হতে পারে। তাই বিজেপি এছাড়াও আরও আমাদের রাজ্যের যারা বিরোধী দল আছে তাদেরকে কিন্তু সাবধানে থাকতে হবে, এমনই মনে করছে অনেকেই। তবে নির্বাচন কমিশন ইতিমধ্যেই চিঠি দিয়ে তৃণমূলের বিরুদ্ধে ভুয়ো কাউন্টিং এজেন্ট দেওয়ার নির্বাচন কমিশনে ইতিমধ্যেই চিঠি দিয়ে তৃণমূলের বিরুদ্ধে ভুয়ো কাউন্টিং এজেন্ট দেওয়ার অভিযোগ করেছে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা, যে ভুয়ো এজেন্ট বসানো হবে কাউন্টিং হলে, মানে বিজেপির নামে থাকবে কিন্তু তৃণমূলের এজেন্ট। এছাড়াও লকেট চট্টোপাধ্যায় এবং প্রমুখ আরও একাধিক বিজেপি নেতারা। এরপরই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে দাবি করেছেন, মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিক ডিআইজি কলকাতার নিরাপত্তার অধিকর্তার দপ্তরে বৈঠক করে প্রতিটি গণনা কেন্দ্রে ডিরেক্টরের একজন অফিসার ও দুজন কনস্টেবল যাতে সাদা পোশাকে উপস্থিত থাকেন সেই নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে বৈঠক করে বলেছেন দুজন কনস্টেবল এবং একজন আধিকারিক এছাড়াও যাতে সাদা পোশাকে উপস্থিত থাকেন সেই নির্দেশ দিয়েছে। এখানেই কিন্তু প্রশ্ন উঠছে, কেন সাদা পোশাকে কেউ উপস্থিত থাকবেন। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে তৃণমূল গণনা প্রক্রিয়াকে ব্যাহত করতে যে কোনো পর্যায়ে যেতে পারে, এমন আশঙ্কা করে শুভেন্দুর সংযোজন নির্বাচন কমিশন এবং মুখ্য নির্বাচনী আধিকারিককে সতর্ক থাকতে হবে। গণনা কেন্দ্রগুলিতে অনুমোদিতহীন ব্যক্তিদের প্রবেশ বন্ধে সব নিয়ম যাতে মানা হয় সেটা নিশ্চিত করা উচিত। যে সমস্ত জায়গাগুলোয় গণনা হবে সেই সমস্ত জায়গাগুলোই যাতে আঁটোসাঁটো নিরাপত্তা থাকে এবং যারা সেখানে প্রবেশ করবে তাদের যেন সঠিক পরিচয়পত্র দেখে তাদেরকে ভিতরে প্রবেশ করানো হয়, এইরকমই কিন্তু শুভেন্দু অধিকারী জানিয়েছেন। আরও মারাত্মক মারাত্মক অভিযোগ এসেছে। এছাড়াও বিজেপির পাশাপাশি সিপিএমও গণনা প্রক্রিয়ায় অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীদের নিয়োগ করার অভিযোগ তুলে সিইওর কাছে অভিযোগ জানিয়েছেন। তারা 2023-এর পঞ্চায়েত ভোটের গণনার কথা উল্লেখ করে দাবি করেছেন, ওই তৃণমূলের গণনা প্রক্রিয়াকে তৃণমূল গণনা প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচনে বিভিন্ন জায়গায় ব্যালট পেপার চিবিয়ে খেয়ে নিয়েছে তৃণমূলের কর্মীরা এবং জোর জবরদস্তি জিতা সিটকে হারিয়ে দেওয়া হয়েছে, এমনই কিন্তু অভিযোগ উঠেছিল। আর ওই কর্মীদের গণনার কাজে লাগানো যে বেআইনি, তার সমর্থনে বিভিন্ন নিয়মের কথা স্মরণ করিয়ে দিয়ে সিপিএম এদিন কমিশনের কাছে 6 দফা বক্তব্য জানিয়েছে। জাল পরিচয়পত্র নিয়ে গণনা কেন্দ্রে ভুয়ো লোকজন ঢুকতে পারে এমন আশঙ্কা করেছে তারা। তো দর্শক, আপনারা কি বলবেন, এই ভুয়ো এজেন্ট কি থাকবে কাউন্টিংয়ে?